একটা অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করার জন্য। আজকে এই জাতিকা যখন আমার কাছে এসেছিলেন তখন তার জীবনে প্রচুর প্রবলেম ছিল, দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা ছিল। আজকে কিন্তু সেই জাতিকা অনেকটাই ভালো আছেন। তাই আমরা হাতটা নিয়ে এলাম যে হাতের কী কী প্রবলেম আছে সেগুলো দেখুন এবং কী করে তার সমাধান করলাম বা কী করে তার সমাধান হলো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা দাম্পত্য জীবনের সমস্যায় আছেন, নারী পুরুষ যারাই আছেন, তাদের জন্য ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। তাহলে ভিডিওটা দেখুন। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু নেগেটিভ দিক, কিছু পজিটিভ দিক থাকে। আপনার নেগেটিভটাকেও নিয়ে এগোতে পারেন, পজিটিভটাকেও এগোতে পারেন। এখন জীবনে কোনটা নিয়ে এগোলে আপনার জীবনটা ভালো হবে এটা বুঝে নেওয়া আপনার দরকার। তবে অবশ্যই একজন জ্যোতিষ আপনাকে পথ দেখাতে পারে, সেই পথে হেঁটে আপনি আপনার ভাগ্য বদলাতে পারবেন। কোনো জ্যোতিষী কখনো কারোর ভাগ্য বদলাতে পারে না বা বদলানোর চেষ্টাও করতে পারে না। তাহলে কি করতে পারে? প্রথম কথা হচ্ছে ভাগ্য বদলাবে সেই জাতিকায় যার বা যে সেই জাতকই যার ভাগ্যে খারাপ হয়েছে। জ্যোতিষীর কাজ শুধুমাত্র পথ দেখানো। তাই আমি আপনাকে পথ দেখাবো।